চোদ্দ শতাব্দীতে ইউরোপে যখন দুর্ভিক্ষ আর খাদ্যর অভাবে লাখ লাখ মানুষ মারা যায়, ঠিক তখনই পৃথিবীর সবচেয়ে ধনী ও সচ্ছল এলাকা ছিল আফ্রিকার দেশ মালি। আর এই ইতিহাসে গত এক হাজার বছরের মধ্যে সবচেয়ে ধনবান যে ব্যক্তিটি জীবনযাপন করেছেন তিনি হলেন মালির মুসলিম রাজা মানসা মুসা। বন্ধুরা, আজকের ভিডিওতে পশ্চিম আফ্রিকার দেশ মালির ব্যাপারে বেশ কয়েকটি মজার তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। মালি পশ্চিম আফ্রিকার একটি রাষ্ট্র। এর রাজধানীর নাম বামাকো। পশ্চিম আফ্রিকার এই বড় দেশটির উত্তরে প্রায় অর্ধেক জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। দেশের বাকি অংশ জুড়ে রয়েছে সবুজ তৃণভূমি। মালিতে উর্বর জমির অভাব থাকলেও অন্যান্য অতি মূল্যবান সম্পদ সেই অভাব পূরণ করে দিয়েছে। স্বর্ণ ও লবণের খনি শত শত বছর ধরে মালির অর্থনীতির কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করছে। মালির উত্তরাঞ্চল থেকে বাণিজ্যপথ বর্ধিত হয়ে উত্তর আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল। সেখানকার ধনী ব্যবসায়ীগণ ইউরোপ ও দক্ষিণ পশ্চিম এশিয়ায় পাঠানোর জন্য চড়া মূল্যে স্বর্ণ ও লবণ কিনতে আগ্রহী ছিল। এই বাণিজ্য পথগুলো মাদিনকা নামক পশ্চিম আফ্রিকার স্থানীয় গোত্রকে অবিশ্বাস রকমের সম্পদশালী গোত্রে পরিণত করেছিল। মালি নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছিলেন সুন্দিয়াতা কেইতা নামে একজন ব্যক্তি, যিনি ইতিহাসে বেশ অজ্ঞাত এবং তার ব্যাপারে সুস্পষ্ট ও পরিষ্কারভাবে কোনো তথ্য জানা যায়নি। তার জীবনের অনেক গল্প শত শত বছর ধরে লোকমুখে প্রচলিত ছিল, যার ফলে সময়ের সাথে প্রকৃত ঘটনাও বিকৃত হয়ে গেছে। তবে জানা যায় তিনি মালি সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন। বারোশো তিরিশের দশকে পশ্চিম আফ্রিকার মুসলিম জনগণের জন্য একটি শক্তিশালী অবস্থাও সৃষ্টি করেছিলেন। তিনি মনসা উপাধি ধারণ করেন মাদিনকা ভাষায় যার অর্থ হল রাজা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
মালির দশম মনসা বা রাজা ছিল প্রথম মুসা, যিনি তেরোশো বারো সাল থেকে তেরোশো সাতাত্তর সাল পর্যন্ত মালি শাসন করেছিলেন। তার ভাই মনসা আবু জাফর আটলান্টিক মহাসাগরে আমেরিকা আবিষ্কারের অভিযানে বের হলে মুসাকে রাজ্য পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছিলেন। তার শাসন আমল সম্পর্কে আমরা যা জানি তার বেশিরভাগই এসেছে তেরোশো চব্বিশ সালের প্রথম হজ পালনের ঘটনা থেকে। একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে মনসা মুসা হজ পালনের সিদ্ধান্ত নিয়েছিলেন। ভৌগোলিকভাবে দুর্গম অঞ্চলে অবস্থিত বলে মালি থেকে মক্কায় যাত্রা অত্যন্ত কঠিন এবং দুঃসাধ্য ছিল। এক কথায় বলা যায় সেটা ছিল এক প্রকারের অসম্ভব ব্যাপার। তারপরও তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মুসা ষাট হাজার লোকের এক বিশাল কাফেলা নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তিনশো থেকে পনেরোশো অব্দ পর্যন্ত দেশটি আফ্রিকার তিনটি শক্তিশালী সাম্রাজ্য ঘানা, মালি এবং সোঙ্গাই সাম্রাজ্যের অংশ ছিল। আঠারোশো পঁচানব্বই থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত ফরাসিদের অধীনে ছিল এই দেশটি। উনিশশো ষাট সালে মালি স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালে মালি স্বৈরাশাসন থেকে মুক্ত হয় এবং সেনা অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন সরকার ব্যবস্থার সৃষ্টি হয়। উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয় প্রথম গণতান্ত্রিক নির্বাচন। মালির অধিকাংশ মানুষই ইসলাম ধর্ম অবলম্বী। অনেক অঘটনের পর দু হাজার তেরো সালের আট জানুয়ারি মালি এবং ফ্রান্সের যৌথ বাহিনী ইসলামিক গ্রুপগুলোর হাত থেকে এদেশের বিভিন্ন অঞ্চলকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে এখনও মালিতে বিদ্রোহী গ্রুপগুলোর মধ্যে বেশ দ্বন্দ্ব এবং সংঘাত চলমান। বাংলাদেশ থেকে দু হাজার চোদ্দ সালের এপ্রিল মাসে মালিতে প্রথম শান্তিরক্ষা মিশনে পাঠানো হয় বাংলাদেশের সেনা সদস্যদের। মালিতে বাংলাদেশের এক হাজার সাতশো বাইশ জন শান্তিরক্ষী রয়েছেন। মালির গাঁওতে অবস্থিত সবথেকে জনপ্রিয় সম্রাট প্রথম আকসিয়া মোহাম্মদের মাজার বলে বিশ্বাস করা হয়। এটা পনেরো শতকের শেষ ভাগে নির্মিত এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। ইউনেস্কো সমাধিটিকে পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চলের মৃত্তিকা নির্মিত সমাধি ভবন ঐতিহ্যের উৎকৃষ্ট উদাহরণ হিসেবে বর্ণনা করেছে।
চত্বরের মধ্যে পিরামিডীয় সমাধি, দুটি মসজিদ এবং একটি কবরস্থান সহ নামাজের জামাতের জন্য ব্যবস্থা রয়েছে। সতেরো মিটার উচ্চতার সমাধি অত্র অঞ্চলে সবথেকে বড় প্রাক কলোনিয়াল স্থাপত্য সৌধ। এটা ইসলামী স্থাপত্য শৈলীর প্রথম নিদর্শন, যার অনুকরণে পরবর্তীতে আশেপাশে আরও অনেক এমন সমাধি নির্মিত হয়েছিল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আকসিয়া নিয়মিতভাবেই মসজিদ হিসেবে ব্যবহৃত হতো এবং এটা গাও শহরের জন্য সরকারি সাংস্কৃতিক কেন্দ্র ছিল। এই সাইট এবং এর সংলগ্ন বাফার অঞ্চল জাতীয় ও স্থানীয় আইন দ্বারা সংরক্ষিত। বন্ধুরা, মালির দাপ্তরিক ভাষা ফরাসি। জাতিগোষ্ঠীর মধ্যে মান্দে সম্প্রদায়ের লোক পঞ্চাশ শতাংশ, ফুলা সম্প্রদায়ের সতেরো শতাংশ, ভেলতাইক সম্প্রদায়ের বারো শতাংশ, তরজ সম্প্রদায়ের বারো শতাংশ, সংহাই ছয় শতাংশ এবং অন্যান্য সম্প্রদায়ের লোকজন চার শতাংশ। মালির সরকার পদ্ধতির নাম ইউনিটরি সেমি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক। দেশটির মোট আয়তন বারো লাখ চল্লিশ হাজার একশো বিরানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যা মোট এক কোটি পঁয়তাল্লিশ লাখ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় এগারো দশমিক সাত জন মানুষ বসবাস করেন। বন্ধুরা, এই ছিল আফ্রিকার দেশ মালি নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আপনার মতামত জানিয়ে আমাদের কমেন্ট করুন।